আমাকে চিনতে পারছেন? আমি Nurunnabi Jamshed. এই যে গ্রাইন্ডিং মেশিন, এই যে গ্রাইন্ডিং মেশিন একটা দেখো, এই যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে আগে কেটেছি। এখানে একটা রান্নাঘর করতেছি তো, কুকিং রুম, এখানে ফ্রিজ হবে, ওদিকে একটা কেটেছি, সেখানে রাইস কুকার, গ্রাইন্ডিং মেশিনের সকেট হবে, এখানে সুইচ বোর্ড হবে, লাইনটা আসবে ওই দিক থেকে, মেইন ঘরের সাথে কানেকশন হবে ডেবিতে, ওইদিকে একটা লাইট হবে, আর ওইদিকে বেসিং হবে দুয়ার, এই এই বেসিংটা এই যে এটা সেখানে চলে যাবে। তো আমার অবস্থা এটা কিন্তু আপনারা আজকে দেখতেছেন ভিডিও করি বিদায়। বিদেশ যাওয়ার আগে আজ থেকে এক যুগ আগে, বারো বছর আগে ঠিক এভাবে ইলেকট্রিকের কাজ করতাম, ফাইভ ফিটারের কাজ করতাম, এরকম করে কাটতাম, কাটার পরে গোসল করে এই এই কাজগুলো করতাম। মানে এই ছাটার কাজ এখন যেগুলো করতেছি এটা হচ্ছে ইট, যে গ্রুপ করেছি কেটেছি, এখন ছাঁটাই করতেছি। ওই মেশিনটা চালানোর সময় এখানে খুব ধুলাবালি ছিল, প্রচুর ধুলাবালি, সেজন্য আমার গিন্নি আসেনি মোবাইল নিয়ে। এখন তো ধুলাবালি চলে গেছে, এই জন্য ভিডিও করতে, তাহলে ইয়ার আওয়াজটা শোনাতে পারতাম, গ্রাইন্ডিং মেশিনের আওয়াজ। আমার চেহারা দেখে গায়ে একদম লাল লাল হয়ে গেছে, লালা লালা। এখানে অনেক ছিল ধুল। হুম, যাই হোক, দেখতে থাকুন। এই যেটা, এটা সেনা, মানে সেনি বলি, এটা হাতুড়ি মাতুল, ঠিক আছে, সেনা মাতুল। এগুলো তো এখন যারা ইলেকট্রিকের কাজ করে তারা হিলডি দিয়ে করে ফেলায়, মানে ড্রিল মেশিনের মতো হিলডি, ড্রিল মেশিনেই ওটা দিয়ে একদম মানে এরকম টুট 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 করে করে ফেলে। আমরা সেই সময়ে হাতুড়ি সেনা দিয়ে করতাম। এখানে অনেক হাতুড়ির আঘাত খেয়েছি, মানে যখন কবরে শুয়ে থাকবো না, হাড্ডিগুলো ফুঁসলেও এটা ফুঁসবে না সহজ, এটা কিন্তু অনেক শক্ত এই জায়গাটা, অনেকবার খেয়েছি, ঠিক আছে। এটা একটা আধ ইঞ্চির পাইপ যাবে, হাফ ইঞ্চি এটা ঢুকবে হাফ ইঞ্চি এখানে, আর প্লাস্টারও হবে।
রাতের অন্ধকার, এখন রাত বাজে প্রায় বারোটা। বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ থাকলে কিন্তু সে কবেই কাজ শেষ হয়ে যেত আমার। এদিকে লিন্টার আছে তো, লিন্টারটা একটু ভেঙে দিতে হবে, না হয় ডালার উপরে দেখা যাবে পাইপটা। এই জন্য একটু এখানে এই পাশটা একটু কষ্ট করতে হবে। ইলেকট্রিকের পাইপ তো চল আসবে, এরকম করে করেছি। ওই ওই ফ্যানে যেটা ফানের, এটা একটু ভালো করে করতে হবে বেশি করে, কেননা ইলেকট্রিকের পাইপ ফানের পাইপগুলো শক্ত, এটা এল যেরকম ঠিক সেরকম করে আনতে হবে সেভাবে। এখানে বুট তিন বুড়ি তিন তিন বুট একটা বুট পড়বে, সুইচের এবং সকেট এবং ফ্যানের রেগুলেটর। এখানে একটা ফ্যান হবে, কেন আমার এটা লাগাতে হবে। এই তো এই ফাঁসটা হয়ে গেছে, আর ওই পাশে অল্প, ব্যাস ওই পাশটা প্রায় শেষ, এই অল্প একটু।
কাজ করতে কোনো শরম নাই, ঠিক আছে? কাজের ভিডিও দিতেও কোনো শরম নাই। কিসের শরম? আমি চুরি করতেছি না ডাকাতি করতেছি? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, শেয়ার। ফাড়ি দাও।